বিশ্ব পর্যটন স্পট স্বাগতম। আজ আমরা Kerala র ঘূর্ণায়মান পাহাড়ের মাঝে অবস্থিত Munnar মনোরম পাহাড়ি স্টেশনে যাত্রা শুরু করছি। আমাদের সাথে যোগ দিন যখন আমরা প্রাকৃতিক সৌন্দর্য, নির্মল ল্যান্ডস্কেপ এবং আশেপাশের আকর্ষণগুলি অন্বেষণ করি যা মুন্নারকে ভ্রমণকারীদের জন্য একটি অবশ্যই দেখার গন্তব্য করে তোলে। আমাদের যাত্রা শুরু হয় Munnar পাহাড়ের গালিচা গাছের চা বাগানের মাঝে। এখানে সবুজ সবুজ এবং কুয়াশা ঢাকা উপত্যকার মধ্যে যে কেউ চা তোলা এবং প্রক্রিয়াজাতকরণের প্রাচীন ঐতিহ্যের সাক্ষী হতে পারে, যা শতাব্দী ধরে মুন্নারের অর্থনীতির মেরুদণ্ড ছিল। Munnar সড়ক, রেল এবং আকাশপথে সুসংযুক্ত। নিকটতম বিমানবন্দর হল কোচি আন্তর্জাতিক বিমানবন্দর, যা প্রায় 100 কিলোমিটার দূরে। সেখান থেকে আপনি ট্যাক্সি বা ক্যাব নিয়ে মুন্নারে যেতে পারেন। যাত্রাটি নিজেই বেশ মনোরম, তাই পাহাড়ে ওঠার সাথে সাথে ফিরে বসুন এবং দৃশ্যগুলি উপভোগ করুন। Munnar বাজেট বান্ধব গেস্ট হাউস থেকে শুরু করে বিলাসবহুল রিসর্ট পর্যন্ত বিভিন্ন ধরনের থাকার ব্যবস্থা করে। চা বাগানের মাঝে অবস্থিত কয়েকটি সুন্দর হোমস্টে আছে। Munnar প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার। এরপরে আমরা মাট্টুপেট্টি বাঁধ পরিদর্শন করি, Munnar পাহাড়ের মধ্যে অবস্থিত একটি শান্ত মরুদ্যান। এর শান্ত জল আশেপাশের সবুজকে প্রতিফলিত করে। এই মনোরম স্থানটি প্রকৃতি প্রেমীদের এবং ফটোগ্রাফারদের জন্য নিখুঁত পশ্চাদপসরণ অফার করে। চলতে চলতে আমরা Eravikulam ন্যাশনাল পার্কে আসি, যেখানে বিপন্ন নীলগিরি তাহরের বাড়ি এবং বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীজগৎ রয়েছে। আপনি এই সুরক্ষিত অভয়ারণ্যের প্রাকৃতিক সৌন্দর্যে নিজেকে নিমজ্জিত করার সাথে সাথে এর আদিম বন, ঘোলাটে স্রোত এবং ক্যাসকেডিং জলপ্রপাতগুলি অন্বেষণ করুন। আরও এগিয়ে গিয়ে আমরা Echo পয়েন্টে পৌঁছেছি, একটি জনপ্রিয় পর্যটন স্পট যা এর শ্বাসরুদ্ধকর দৃশ্য এবং অনন্য প্রতিধ্বনি ঘটনার জন্য পরিচিত। উপত্যকায় আপনার নাম চিৎকার করুন এবং মুন্নারের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একটি স্মরণীয় অভিজ্ঞতা তৈরি করে আপনার কাছে ফিরে আসার সাথে সাথে শুনুন। Munnar পাহাড়ের উপর সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আকাশকে কমলা এবং গোলাপি রঙে আঁকতে আমরা এই মোহনীয় হিল স্টেশনের নিরন্তর আকর্ষণের কথা মনে করিয়ে দিচ্ছি। পরের বার আমাদের সাথে যোগ দিন যখন আমরা সারা বিশ্ব থেকে আরও ধন উন্মোচনের জন্য আমাদের যাত্রা চালিয়ে যাব। আরও চিত্তাকর্ষক ভ্রমণ অ্যাডভেঞ্চারের জন্য বিশ্ব পর্যটন স্পটগুলিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।